আচ্ছা, জান্নাতে যারা যারা আমরা যেতে চাইছি সেই লোকগুলোর ভিতরে আমার প্রথম প্রশ্নটা হলো, জান্নাতে যাব তো জান্নাতে যাওয়ার প্রথমে একটা গেট পাওয়া যাবে, তাই কিনা বাবা? গেট আছে কিনা? ঘরে ঢুকলে গেট লাগবে কিনা? গেটের প্রথমে জান্নাতে ঢোকার আগে যে ফারিস্তারা থাকবে ফারিস্তার নাম বলুন। প্রথম পুরস্কার যদি পারেন, আমি খুশি হয়ে আপনাকে আমি সঙ্গে করে নিয়ে এসেছি, একটা মাত্র কলম প্রাইজ দেওয়া হবে। পারবেন কেউ? চেষ্টা করুন দেখি, শুধু মূল বিষয় বাদ দিয়ে, ডান দিক থেকে বাম। কেউ লুটে নেন আজকের পুরস্কার? কেউ? জান্নাতের গেটে যেই ফারিস্তা থাকবে সেই ফারিস্তার নাম কে বললেন? তাহলে ওই দাদা মুলবি না মাওলানা? মুলবিও না মাওলানা না, আপনি পারেননি তো? উনি বলে দিয়েছেন রিজওয়ান। সুবহানাল্লাহ বলুন, নারায়ে তাকবীর, আল্লাহ আকবার বলুন না। প্রথম পুরস্কার আমার দাদাই জিতেছেন, স্টেজে ছিল, আমি খুশি ওনাকে দশ টাকা হোক পনেরো টাকা হোক একটা কলম ব্যবস্থা করতে পেরেছি ওনার জন্য। যেই দাদা আমার বলেছে জান্নাতে যাওয়ার জন্য প্রথমে যে গেটম্যানকে পাওয়া যাবে, গেটম্যানের নাম কি বললাম? রিজওয়ান। মনে করুন কি বললাম? রিজওয়ান। উনি বলতে পেরেছেন, তাই ওনার জন্য এই পুরস্কারটা। দাদা বলে মাওলানা আমার আসেন, আমার আসেন, আসেন হাতে। আমি তো আরবি পড়িনি, কোরআন হাদিস রিপ্লাই করিনি, গবেষণা করিনি, আমি এগুলো পারবো না, আপনি জেনারেল প্রশ্ন ধরুন। জেনারেল প্রশ্ন শুরু করে দিলাম, দেখি দ্বিতীয় নম্বর আর একখানা কলম আছে, কেউ পারবেন? পারবেন? তৈরি হন, তৈরি হন, আপনাকে আমি দেখাই। এটা কি সবাই জানেন? আচ্ছা, এর নাম আকিকা দিয়ে হয়েছিল না বিনা আকিকায়? বিনা আকিকায়। তাহলে এই মোবাইল সবার কাছে আছে। আচ্ছা, এই মোবাইল যিনি তৈরি করেছেন ওনার নাম বলতে পারবেন? সবার কাছে প্রশ্ন, মৌলবি, মাওলানা, হাজি, মুন্সি, বক্তা, শ্রোতা, যত রকমের লোক আছে সবার কাছে প্রশ্ন, এ মোবাইলের মালিকের যিনি তৈরি করেছেন ওনার নাম? কলম থাকলো, গুগল সার্চ করলে দিব না পাঁচ মিনিট পর, এই যে মোবাইল টিপছে, এই মোবাইল হলে হবে না, মোবাইল আপনাকে বলে দিবে। নাম্বার তিন প্রশ্ন, অ্যান্সার শেষ, আপনার পারলেন না। নাম্বার তিন প্রশ্ন আপনাকে করতে হবে। আল্লাহর বান্দা, তাহলে জান্নাতের সবাই আশা আছে। আর একটা কথা আপনাকে বলে যায়, জান্নাতে যখন আপনি ঢুকলেন, ঢুকার পরে আপনাকে ছাগলের মাংস দিবে না গরুর মাংস দিবে না কবুতরের মাংস দিবে, সব প্রথমে যে অ্যাডভান্স আপনাকে অ্যাডভান্স করে যে নাস্তাটা আপনার কাছে প্রয়োগ করা হবে, সেই নাস্তাটার নাম কি হবে? কি বল? এই ভাইটা আগে হাত তুলেছে আর ওই বলতে চেয়েছে আলহামদুলিল্লাহ। ওই যে দেখে তোমার নাম কি? হেনাসো দেখি। তুমি আবার ইউটিউবার? তুমি ইউটিউবার? তোমার নাম কি? জি, মজিবুল হক। বাপের নাম? কোন গ্রামে বাড়ি? বিলাসপুর থেকে। মাশাআল্লাহ, ছোট্ট ছেলে মজিবুর রহমান বলেছে মাছের কলিজা। কি মাছ রে ভাই?
নাম্বার ঘুরে যাবে কিন্তু। কি মাছ, কি মাছ, কি মাছ? রুই মাছ না, বোয়াল। এই যে পেয়ে গেছে, তবু চেষ্টা করেছে, আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর। ইমানের সাথে, ভদ্রতার সাথে ইসলামী দরদি মানুষগুলোকে একটু যাচাই করা গেল, ইমানের হিড়িস, ইমানের ধাক্কা, ইমানের ভালোবাসাটা কতটা আপনার আছে প্রমাণ করতে পারলাম। বন্ধু, তাহলে আমরা এখানে সবাই মুসলমান তো? যে প্রশ্নগুলো করব মনে করে নিয়ে যায়। সবাই বলুন আস্তাগফিরুল্লাহ, সবাই বলুন আস্তাগফিরুল্লাহ হাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। খুশি হন, আল্লাহ আপনাকে কবুল করেছেন, তাই তো আপনি বাড়িঘরকে তুচ্ছ মনে করে দিয়ে জান্নাতি ফুল বাগানে বসার সুযোগ পেয়েছেন। আল্লাহ তুমি আমাকে আরও সুযোগ করে দাও, এই কোরআন হাদিস শোনার পর জীবনে আমল করে জিন্দেগি বাসার করতে পারি, এর তৌফিক তুমি সকলকে দিয়ে দাও। বলুন আল্লাহুম্মা আমিন। বন্ধু, আমি আর টাইম লস না করে আপনাদের সামনে আলোচনা শুরু করতে আরম্ভ করলাম। আপনি আমি চিন্তা করে, ভাবনা চিন্তা করে দেখছি আপনিও মুসলমান, আমিও মুসলমান, কিন্তু অরিজিনাল মুসলমান নই। কোরআনটা দেন তো মাওলানা, এত বড় কোরআন, ছোটগুলো দেন, তিন বাপ বেটা করে চাঁটতে হবে। আবা, এই যে কোরআন খানা দেখছেন না, খুলতে হবে না, দেন। এই কোরআনের ভালোবাসা অন্তরে আছে, সকলের আছে তো? জি, জোরে বলুন না, আছে। ভাই সকল, এই কোরআনে আল্লাহ বলছেন, এখানে যতটি মানুষ আমরা বসে আছি, ওই ইউটিউবারেরা, ইউটিউবার ভাই, কাজ হয়েছে, কাজ হয়েছে, হয়ে গেছে, আপনি বসে যান। অত টিপাটিপি করলে পাবলিক তো ঢেল মারতে শুরু করবে গো। জি তাকান বন্ধু, আপনি আমি যতই ভাবনা চিন্তার মধ্যে থাকি না কেন, আমি মুসলমান, কিন্তু আল্লাহ বলছেন তুমি অরিজিনাল মুসলমান নও। প্রমাণ কোরআন দিচ্ছে কি? বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। কথা বলতে আরম্ভ করলাম, মনোযোগ দেন। এখানে যতগুলো লোক বসে আছেন সবাইকে বললাম, ভাই বাবা বন্ধু, আপনারা কি অরিজিনাল মুসলমান? এখানে একটু কনফিউশন দেখা দিল। এক বাক্যে বললাম, আপনারা কি মুসলমান? সবাই বুক ফলিয়ে বললেন, হ্যাঁ আমরা মুসলমান। যখন বললাম এশার নামাজ পড়েছেন, মাঝে মাঝে শূন্য স্থান হয়ে গেল, তার মানে নামাজ পড়েননি। বন্ধুরে আমার জানতে হবে, মুসলমানরা নামাজ পড়বে, মুসলমান রোজা করবে, মুসলমান হজ করবে, মুসলমান যাকাত দিবে, মুসলমান ভালো কাজের জন্য আদেশ করবে, নিষেধ কাজ থেকে মুসলমানকে মুসলমান বাঁচিয়ে নিবে। এটা মুসলমানের সিস্টেম। কিন্তু রব বলছেন, মানুষ তোমরা এখনো পর্যন্ত অরিজিনাল মুসলমান নও। যদি এই কথা আল্লাহর শোনার পর আপনার রাগ হবে, এ আল্লাহ আমরা রোজা করলাম, আমরা নামাজ পড়লাম, লাখ লাখ টাকা দান করে আমরা মসজিদ মাদ্রাসা বানালাম, হে রব্বুল আলামিন, আর তুমি আমাদেরকে বলছো ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে আল্লাহ, আমরা অরিজিনাল মুসলমান নয়, তো কি কারণে আমরা অরিজিনাল মুসলমান এখনো হতে পারলাম না? এখন আমরা অরিজিনাল মুসলমান হতে পারিনি। বন্ধুরে আমার, হাজারটা কারণ আপনার সামনে জল জল করে জ্বলছে, হাজারটা কারণ আপনার সামনে পড়ে আছে, যেই কারণের জন্য আপনি এখন সাকসেস মুসলমান নন। এক নম্বর কারণ আপনি নামাজ পড়েন না, দুই নম্বর কারণ আপনি জেনা খান, জেনা করেন, মদ খান, চুরি করেন, মিথ্যা কথা বলেন। মুসলমান কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না। নাম্বার তিন, পৃথিবীতে কারো সম্মান থাকুক আর না থাকুক, মুসলমানের ইজ্জত সম্মান অনেক বেশি আছে। নাহলে পৃথিবীতে এত মানুষ আছে, কারো শত্রু লক্ষ্য করতে পারা যায় না। বিশেষ করে মুসলমানদের শত্রু কেন পাড়ায় পাড়ায় লুকিয়ে আছে? বন্ধুরা আমার, জানতে হবে, বুঝতে হবে, নিশ্চয়ই মুসলমানের পিছনে ভালো একটা কারণ দাঁড়িয়ে আছে। আপনাকে আল্লাহ বলছেন, মানুষ তুমি অরিজিনাল মুসলমান নও। আল্লাহকে যদি আপনি ঘুরিয়ে প্রশ্নটা করে বলেন, আল্লাহ কেন নয়? নামাজ তো যথেষ্ট পড়ি, রোজা তো যথেষ্ট করে, হজ টাকা থাকলে করতে যায়, গরিবকে টাকা দিই, বিধবাকে টাকা দিই, আমরা কেন অরিজিনাল মুসলমান নয়? তো বলে, তোমরা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে জীবন যাপন করতে পারো না, তার কারণে তোমাদের জীবনটা বৃথার মধ্যে চলে গিয়েছে। মানুষের দল আপনি শুনে নিন, বিভিন্ন রকম যদি চিন্তা ভাবনা করে দেখা যায়, আমরা সাকসেস মুসলমান হতে পারলাম না। বন্ধুরে আমার, আপনি প্রশ্ন করবেন, ভাই ইমদাদুল, বেটা ইমদাদুল, কখন আমরা সাকসেস মুসলমান হব আপনি বলে দিন। তো মহান রব বলছে, আল্লাহর বান্দারা শোনা শুনে নাও, তোমরা তখনই সাকসেস মুসলমান হবে যখন অন্তরের ভিতরে আল্লাহর ভয় চলে আসবে, নবীর প্রেম ঢুকে যাবে, নবীর ভালোবাসার কথা আপনার চারদিকে ঘুরতে আরম্ভ করবে, জীবনের সঙ্গে ফিটিং হয়ে যাবে। মহান রব আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তখনই তোমাদেরকে সাকসেস মুসলমান বলা হবে। তাহলে আমরা এখনো সাকসেস মুসলমান হতে পারিনি। আমি বলছি না বাপ, আপনার রব আমার রব সারা বিশ্বের রব আল্লাহ বলছেন।